আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ইতিপূর্বে আমাদের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তোবা বুঝতে পেরেছেন যে এই গরুগুলো কোথায় এবং এই গরুগুলো কোথা থেকে আমরা ক্রয় করি। তো যারা জানেন না তাদের জন্য আবার একটু বলে দিচ্ছি, এগুলো আমাদের কুড়িগ্রাম জেলা সদর থেকে আমরা BGB-র এবং কাস্টমসের কাছ থেকে নিলামে এই গরুগুলো ক্রয় করা হবে বা নিলামে আমরা এখন অংশগ্রহণ করব। এগুলো মূলত ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। তো বর্ডার দিয়ে যে সকল গরু অবৈধ পথে আসার চেষ্টা করে আমাদের দেশে, তো সেই গরুগুলো যখন চোরাচালানিদের কাছ থেকে BDR জব্দ করে, সেগুলোকে কাস্টমসের মাধ্যমে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আবার যথাযথভাবে নিলাম প্রক্রিয়ায় অংশগ্রহণ করে সেগুলোকে সেল করা হয় এবং বিক্রয়লব্ধ অর্থ সরকারি কোষাগারে জমা করা হয়। তো এর মাঝে সরকারের সকল ভ্যাট ট্যাক্স যুক্ত থাকে, 25% ভ্যাট ট্যাক্স দুটোই যুক্ত করে এই গরুগুলোকে নিতে হয়। তো আজকে মূলত বেশি সংখ্যায় গরু নেই, আজকে ৪টি বড় জাতের গরু আছে যেগুলো নিলাম হবে। এইটা গরু দেখতে পাচ্ছেন দাঁত আছে, আমরা দেখতেছিলাম দাঁত আছে কিনা, তো এই গরুটা অলরেডি 2 দাঁত। তো এই গরুটা হচ্ছে ষাঁড় গরু, বাকি তিনটা কি বলে এটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বোল্ডার বলি, যেটা মূলত আসলে খাসি করা হয়। তো এগুলো অনেক বড় হয় এবং প্রচুর মাংস হয় এগুলোনে। তো এই গরুগুলো আজকে আছে 4 পিস গরু, তার মাঝে 3 পিস বলদ আর 1 পিস হচ্ছে ষাঁড় গরু। তো এই গরুটা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক স্বাস্থ্যবান দেখা যাচ্ছে এবং ঈদ পর্যন্ত এটাকে পাললে অনেক ভালো একটা প্রফিট আশা করা যায়। এবং এই গরুটা অনেক শুকনা হলেও এই গরুটার প্রতি একটা সুন্দর স্ট্রাকচার আছে এবং শিংগুলো অনেক সুন্দর। তো বিশেষ করে আমরা আজকে চেষ্টা করব এই গরুগুলো যত কমে সম্ভব আমাদের ক্রয় করার। এবং ইতিপূর্বে আমার ভিডিওতে অনেকেই ছোট গরুগুলো দেখে ছোট গরুর প্রতি প্রচুর আগ্রহ ছিল এবং বড় গরু আমাকে দু একজন বলেছিল দেখানো, তো আমি তাদের দেখিয়েছি। তবে আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে আমার কোনো দর্শককে আমি গরুগুলো নিয়ে দিতে পারিনি, কারণ উপস্থিত যে পাইকাররা ছিল, যেমন এই ভাই আমার এই উপস্থিত, ইনি আমাদের কাছ থেকে এবার আবদার করে গরুটা নিয়েছে এবং এই গরুগুলো আমরা 4,65,000 টাকা দিয়ে ক্রয় করেছিলাম এবং 5,80,000 টাকা এখানে আমরা তার কাছে বিক্রি করে দিয়েছি। তো উনি আসলে প্রায় সময় আসে, আমাদের গরু সম্বন্ধে অনেক আইডিয়া দেয় যে কোনটা নেওয়া, কত দামে নেওয়া সম্ভব, তাহলে কিছুটা প্রফিট পাওয়া যাবে। তো যার প্রেক্ষিতে এবার আমরা তাকেই গরুগুলো দিয়েছি। এবং এই যে আমাদের একটা লিটল মার্জিন থাকে গরু ওখান থেকে ক্রয় এবং বিক্রয়ের মধ্যে, সেটাই আসলে মূলত এইখানকার যে বিডাররা উপস্থিত এখানে অংশগ্রহণ করে তারা আবার এই প্রফিটটাকে নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে নেয়। তো এই হচ্ছে প্রসেস। তো আগামীতে ইনশাল্লাহ আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।